শুভেন্দু এখন পাগল হয়ে গেছে, ওর মাথা খারাপ হয়ে গেছে। দেখুন, বিজেপির একটা প্রোপাগান্ডা সবসময় চলে হিন্দু মুসলিমের দাঙ্গা বাঁধানোর চেষ্টা। এটা শুভেন্দু আরও এটাকে হাওয়া দেয়। আজকে কাকদ্বীপে যেটা ঘটেছে সেটাও একটা চেষ্টা, যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা। হিন্দুদের মন্দির আরএসএস বিজেপি প্রোপাগান্ডায় কেউ এসে ভাঙবে এবং সেখান থেকে একটা দাঙ্গার উৎপত্তি হবে, law and order situation disturb হবে এবং সেটা ডিস্টার্ব হওয়াতে বিজেপি কিছুতে সুবিধা নেবে। আমি অভিনন্দন জানাই সুন্দরবন জেলা পুলিশকে, এটাকে ব্যাপারটাকে টেক আপ করেছে সঙ্গে সঙ্গে এবং সঠিক দোষীকে প্রমাণ সহ অ্যারেস্ট করেছে।
এই পুলিশকে তো সবসময় গালাগালি করছে শুভেন্দু।
দেখুন, শুভেন্দু এখন পাগল হয়ে গেছে, ওর মাথা খারাপ হয়ে গেছে। ও যেটা ছুটছে সেটা ভস্মাসুরের মতো হয়ে গেছে বেসিক্যালি। ও যাকে ছুটছে সেটা ভস্ম হয়ে যাচ্ছে। ও এখন বিজেপিকে ছুঁয়েছে, বিজেপি ভস্ম হয়ে যাচ্ছে। দেয়ারফর ওর কিছু করার থাকছে না। কোন দিন দেখবেন ভস্মাসুরের কি হয়েছিল, আলটিমেটলি গিয়ে নিজেকে ছুঁয়ে দিয়েছিল। ও নিজের মাথায় একদিন হাত রাখবে এবং আলটিমেটলি দু হাজার ছাব্বিশে ও বাংলার রাজনীতি থেকে ভস্ম হয়ে যাবে।
দুর্গাপুর নিয়ে বিজেপি লাফালাফি করছিল, আবার এই কাকদ্বীপ নিয়ে এই যে অ্যারেস্ট হচ্ছে, তাদের নাম কোনো প্রকাশ করছে না বিজেপি তাদের কাছে।
দেখুন, বিজেপির একটা প্রোপাগান্ডা সবসময় চলে হিন্দু মুসলিমের দাঙ্গা বাঁধানোর চেষ্টা। এটা শুভেন্দু আরও এটাকে হাওয়া দেয় এবং আমি অভিনন্দন জানাই। আসলে পুলিশ তার ক্ষমতা, তার দক্ষতা এবং নিশ্চিত রূপে টেকনোলজির ব্যবহার তারা বাড়িয়েছে বলে এই প্রোপাগান্ডাগুলো ছড়াতে পারে না, তাই জন্যই ধরা পড়ে যাচ্ছে।
কিন্তু দাঙ্গা বাঁধানোর কেন চেষ্টা করছে বিজেপি বারবার? শান্তি ওরা তো সোনার বাংলা করে বলছে।
বিজেপি দুটো বিজে আমি একদম না আমি বলছি বিজেপির বেসিক্যালি ফ্যাক্ট আপনি দুটো জেনে নিন। হয় যুদ্ধ নয় দাঙ্গা, হয় কোনো একটা যুদ্ধ বাঁধবে, নয় একটা দাঙ্গা করার চেষ্টা করবে। এটা ইউপি মুজাফফরনগরে হয়েছিল। দেখবেন নির্বাচন আসলেই হয় কোনো দাঙ্গা লাগছে, নয়তো কোনো যুদ্ধ ঘোষণা হচ্ছে। তো দাঙ্গা যুদ্ধ এই দুটো ইস্যু বাদ দিয়ে আর কোনো ইস্যু নেই। ইস্যু কোথায় হবে? ধরুন আপনি গভর্নমেন্টের বিরুদ্ধে আছে, আপনার ইস্যু হবে যে গভর্নমেন্ট কী কী খারাপ কাজ করেছে, সেটা বার করতে পারছে না। আপনি গভর্নমেন্টে আছেন, আপনি নির্বাচনে যাবেন, বিহারে ডাবল ইঞ্জিন সরকার, আপনি গিয়ে বলবেন যে বিহারে আপনি এই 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 কাজ করেছেন, সেটা বলার সুযোগ পাচ্ছেন না। তো যেখানে উন্নয়ন করেনি সেখানে উন্নয়নের কথা বলতে পারছেন না। আবার যেখানে উন্নয়ন হয়েছে, যেমন পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেখানে উন্নয়নের বিরোধিতায় কিছু বলতে পারছে না। ও এখানে বাজে কথা বলছে, ওর বিজেপির নেতার যারা নেতা তারা জয় শ্রীরাম জয় শ্রীরাম মমতা ব্যানার্জি হাটাও বলছে, আর তাদের বউরা লক্ষ্মী ভাণ্ডার নিয়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলছে।
মহিলারা তাড়া করছে ঝাঁটা জুতো নিয়ে।
মহিলারা শুধু কেন, যারা একশো দিনের কাজের টাকা পায়নি, যারা আবাসনের টাকা পায়নি, তারা তো বিক্ষোভ করবে। তো ও যদি নিজেকে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি বলে, তো ওকে তো সের উত্তর দিতে হবে, মানুষের কাছে ফেস অফ করতে হবে। ও গিয়ে বলেছে আমি চিঠি করছি যাতে টাকা না পায়। তো যে চিঠি করেছে গরিব মানুষরা টাকা পাবে না, তো গরিব মানুষরা কার কাছে যাবে? ওকে যেখানে দেখছে সেখানেই যাচ্ছে, জিজ্ঞেস করছে।
বাঙালিরা ধুমধাম করে কালী পূজা দুর্গা পূজা করলো। শুভেন্দু অধিকারী দুদিন আগে কালী পূজা তিন দিন আগে উদ্বোধন করতে গিয়ে স্টেজে অর্জুন সিং, তাপস রায়, অন্যান্য নেতারা, সজল ঘোষরা ছিলেন, সেখানে গিয়ে বলছেন বিজেপি ক্ষমতায় আসলে আরো ধুমধাম করে উৎসব হবে।
দেখুন, এখানে উৎসব নিয়ে বাঙালির কোনো মানে ফাঁকা জায়গা নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে উৎসবের পরিমাপ কোন জায়গায় পৌঁছে এটা বাংলার মানুষ জানে, এবং সেটা রিলিজিয়াস টার্মসে নয় যে হিন্দু হিন্দুরা উৎসব করছে, মুসলমান মুসলমানদের উৎসব করছে, এমন না। আমরা দেখেছি কালী পুজো ধুমধাম পালন করছে, পুজো অর্গানাইজ করছে অনেক সংখ্যালঘু ভাই, অনেক খ্রিস্টান লোক। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে শুভেন্দুর উৎসব, শুভেন্দুর উৎসব হচ্ছে রক্তের হোলি খেলার উৎসব, হিংসার উৎসব। সেই উৎসব বাঙালি কোনোদিন পছন্দ করেনি, তাই হয় না।
একদিকে সুকান্ত মজুমদার বলছে যে সংখ্যালঘুদেরকে আপন করে নিতে হবে বা একটা ভালো বার্তা দিচ্ছে, অন্যদিকে শুভেন্দু অধিকারীর এই অন্যরকম বার্তা। আবার দিলীপ ঘোষের তার মাঝে মাঝে বিভিন্ন রকম ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে।
আমি বা বিজেপির এই যে বিভিন্ন নেতৃত্ব আর তাদের যেরকম নিজের নিজের করে ভার্সান, এই ভার্সানের নতুন করে বলার কিছু আর থাকে না। কারণ কি, এরা একে অপরের নিজে নিজেকে যে গালাগালি করছে। ধরুন শুভেন্দু অধিকারী বললো যে আমি মর্নিং ওয়াকে যাই না, পরের দিন দিলীপ ঘোষ বললো মর্নিং ওয়াকে যেতে দম লাগে। এই যে কথাবার্তাগুলো, কেউ বলছেন দীঘার মন্দির ভালো, কেউ বলছে দীঘার মন্দির খারাপ। তো এটা তো ইউনাইটেড নয়, এরা একে অপরকে মার দৌড় মারপিট করছে। আবারও এটা থাকা ভালো। দেখুন
না, কিন্তু সাধারণ মানুষ যদি ফেক নিউজ বা মিথ্যা খবর বা ঘৃণা ছড়ালে সাধারণ মানুষের বিরুদ্ধে পুলিশ কেস করে গ্রেপ্তার হয়, তো সেক্ষেত্রে শুভেন্দু অধিকারীরা কেন ব্যতিক্রম থাকবে? তারা কেন গ্রেপ্তার হবে না? মিথ্যা খবর মানে দাঙ্গার দাঙ্গার চেষ্টা করে
না, শুভেন্দু শুভেন্দুর একটা শুভেন্দুর একটা সমস্যা আছে। দেখুন, আমাদের তো আমরা দেখেছি যে বিচারপতিরা তারপর টুক করে রিজিগনেশন দিয়ে কেউ রাজ্যসভার সদস্য হয়েছে, কেউ লোকসভার সদস্য হয়েছে। শুভেন্দু অধিকারীর উপর একটা বিচারপতিদের একটা সুবিধা আছে। দেখবেন কিছু বললেই একটা বিচারপতির নাম নিয়ে বলে আমি তার কোর্টে যাব, তো এরকম একটা সুবিধা আছে। দেখুন, আমরা গ্রেপ্তার টেপ্তার করা এদের এই করে লাভ নেই, বরং শুভেন্দু অধিকারীর মতো লোক বাজারে ঘুরে বেড়ালে মানুষের এন্টারটেন্ড হয়। শুভেন্দু অধিকারীর কোনো খবর বা শুভেন্দু অধিকারীর কোনো টুইটকে আজকাল বাংলার মানুষ সিরিয়াসলি নেয় না।
কিন্তু বাজারে ঘুরে বেড়ালে তো রোহিঙ্গা খুঁজে বেড়াচ্ছে।
ও রোহিঙ্গা খুঁজে বেড়াবে, কোন তৃণমূল খুঁজে বেড়াবে, তারপর একদিন দেখবেন দু হাজার ছাব্বিশের পর বিজেপি খুঁজে বেড়াচ্ছে। আজকে তো বিজেপি বিধায়ক খুঁজে বেড়াচ্ছে, ও তো জানে না পশ্চিমবাংলায় কটা বিজেপি বিধায়ক আছে, কে বিজেপিতে আছে, কে তৃণমূলে চলে এসছে, কিংবা কে ক্যামাস্ট্রিটের সিঁড়ির তলায় বসে আছে। He has no news at all. তো ও রোহিঙ্গা খুঁজছে, বিজেপির এমএলএ খুঁজছে, দুদিন পর ও ওর বাপ আর ওর ভাই বাদ দিয়ে কেউ বিজেপিটা করবে না।
শেষ বিষয়, এসআইআর এ বলছে এক কোটি বাঙালির নাম বাদ যাবে, রোহিঙ্গা মুসলিম বাঙালি মুসলিমদের নাম বাদ যাবে।
ও কি করে জানলো? ও কি করে জানলো?
সোর্স আছে, অভিজ্ঞতা।
ও কি করে জানলো? তার মানে তার মানে টার্গেট করে দিয়েছে। ও তো দুদিন আগে ইডিকে টার্গেট করে বলে দেয় একে গ্রেপ্তার করতে হবে, ইডি সেখানে যায়। ও সিবিআইকে বলে দেয় যে একে গ্রেপ্তার করতে হবে, সেখানে সিবিআই যায়। আমরা দেখলাম কৃষ্ণ কল্যাণীকে অ্যাসেম্বলিতে বললো যে তোমার বাড়িতে ইনকাম ট্যাক্স যাবে, পরের দিন ইনকাম ট্যাক্স চলে গেল ওর বাড়িতে।
হ্যাঁ,
এমনি ইলেকশন কমিশনও, আমরা তো অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা বলেছেন যে নির্বাচন কমিশন, ইডি এরা সব বিজেপির লোক, এরা বিজেপির লোক, এরা বিজেপির কথা শুনে চলে। ইলেকশন কমিশন টার্গেট করবে এসআইআর করে বন্ধ করার, নাম তুলে দেওয়ার, তৃণমূলে যারা ভোট দেয় তাদের নাম বাদ দেওয়ার। কিন্তু এই প্রচেষ্টা সফল হবে না। তার মূল কারণ বাংলার প্রশাসন, বাংলায় যারা, আমার ধারণা যারা বিএলও হবে তারা তো সরকারি কর্মচারী, তারা বাংলার মানুষ, তারা বাঙালির মানুষ, তারা আমার ধারণা এই দুর্নীতির সঙ্গে জড়িত থাকবে।